সো হাই এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি তোমাদের SOE JEE তে প্রিপারেশন খুব ভালো চলছে, ক্লাস তো নিয়মিত আসছে, আর পাশাপাশি কথা মতো তোমাদের ফ্রি মক টেস্টও এসে গেছে। তোমরা SOE Bangla app visit করো, 5 তারিখ থেকে পরপর পরপর তোমরা mock test দিতে পারবে। WBJEE এর জন্য প্রথম mock test তোমাদের রেডি। তোমরা SOE Bangla app visit করে কিভাবে mock test দিতে হবে সেই কমপ্লিট প্রসেসটা দেখে নাও।
এবার আমরা দেখে নেবো SOE Bangla app দিয়ে তোমরা কীভাবে টেস্টগুলো দেবে। থ্রি লাইনে ক্লিক করবো, ফ্রি মেটেরিয়াল, টেস্ট, লক্ষ্য 2026-27, WBJEE mock test. আমি একটা ডেমো টেস্ট দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। অ্যাটেম্পটে ক্লিক করার পর আমি যেহেতু এটা একবার অ্যাটেম্প্ট করেছি সেই জন্য এখানে আমার প্রিভিয়াস স্কোরটা দেখাচ্ছে। আমি রি অ্যাটেম্প্ট করছি, সেম প্রসেস। একদম নিচে চলে আসবো, নেক্সট। এখানে ইনস্ট্রাকশন দেখে নেবে কতগুলো কোয়েশ্চেন আছে, কোয়েশ্চেন কত মার্কস ক্যারি করছে, নেগেটিভ মার্কিং কী আছে। একদম নিচে চলে যাবো, টিক করবো, অ্যাটেম্প টেস্ট। এরমভাবে তোমরা কোয়েশ্চেন দেখতে পাবে, এখানে অপশন সেইভাবে থাকবে। এখানে ধরো এইটা রাইট অপশন, আমি সেভ অ্যান্ড নেক্সট করলাম, এইটা রাইট অপশন, আমি সেভ অ্যান্ড নেক্সট করলাম। এবার দেখা গেল তুমি সবগুলো কোয়েশ্চেন একটা একটা করে দেখতে চাইছো, এইখানে ক্লিক করলে এখানে টোটাল যতগুলো কোয়েশ্চেন আছে সব দেখতে পেয়ে যাবে। তুমি এই কোয়েশ্চেনটায় গেলে, আবার তুমি এই কোয়েশ্চেনটায় গেলে, কোয়েশ্চেন নাম্বার এগুলো এখানে তুমি দেখতে পাবে কতগুলো তুমি অ্যান্সার দিয়েছো, কতগুলো অ্যান্সার দাওনি, এই সমস্ত বিষয়টা পুরো ডিটেলস এখানে দেখে নিতে পারবে। সাবমিট করলে, সাবমিট করার পর কত টাইম তোমার রিমেনিং বাকি আছে, টোটাল কোয়েশ্চেন কতগুলো ছিল, তুমি কতগুলো অ্যান্সার করেছো, সবটা দেখতে পারবে। সাবমিট টেস্ট, এখানে তোমার স্কোরটা চলে আসবে -0.50 আমার স্কোর এটা। আর এখান থেকে তুমি তোমার টেস্টের রিপোর্ট ডাউনলোড করে নিতে পারবে।